এত লিমিট করিস না, গাড়ি আস্তে চালা।
এই, আস্তে চালিয়ে মজা আছে?
এই, আস্তে চালা না গাড়ি রে।
এই যে ক্যাসে দেখা, আস্তে চালিয়ে মজা। তাপস, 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 তাপস,
পুলিশ স্টেশন।
আমার হেলমেট,
হ্যাঁ স্যার, চৌরঙ্গি মোড়ে
আমি হেলমেটের জন্য বেঁচে গেলাম।
পাঠালাম।
আমার বন্ধু।
কি বললি তুই? হারামজাদা ছেলে! আমি তোর জন্য কি জবাব দেবো? বল, চল, চল তুই আজকে তার বাড়ি চল।
না, বলো, আমি বলবে। বলছি, বসো।
তুমি এমন ভাবে কথা বলছো, এমন ভাবে হাসছো, মনে হচ্ছে লটারি।
পারে বলো।
অবশ্যই, বলো কি কথা?
ও, বলছিলাম কি, তুমি তো কিছুদিন আগে বলছিলে একটা বাইক কেনার কথা, তো কিনলে হতো না?
কি বললে? আবার সেই বাইকের কথা?
আরে বাবা, ও তো রেগে যাচ্ছে।
এসেছি।
আরে বাবা, তুই তো অনেকদিন পর আসলি, কেমন আছিস বাবা?
ভালো আছি। একটু
আচ্ছা, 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 হ্যাঁ, আছে, আছে, তাপস ঘরে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, কাকু। করছে।
হ্যাঁ, ভালো। এখন মেরে কি হবে? তার ছেলের জীবন কি আর ফিরে আসবে?
আমার জন্য তাপস।
লজ্জা লাগে না, হারামজাদা তোর? এই কথাটা
তোকে মেরে আর লাভ।
দাঁত বাড়াচ্ছে না কিন্তু, হাসছে।
মহাশয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ডিএসপি ট্রাফিক শ্রী মঙ্গেশ সুব্বা মহাশয়। একটু জোরে হাততালি সকলে প্লিজ।
আইন সবসময় মেনে চলার চেষ্টা করবেন। যারা বড় গাড়ি চালান তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন। হ্যাঁ।
চালিও না গাড়ি কখনোই নেশা করে, তোমার এই নেশা অকাল মৃত্যু ডেকে যে আনতে পারে, মৃত্যু ডেকে যে আনতে পারে। কাঞ্চন নিয়ে চালিও না গাড়ি।
করা হলো। রাস্তা যে চওড়া হয়েছে, একটু আগে ডিএসপি স্যার যেটা বললেন যে আমাদের অগ্রগতির সঙ্গে সঙ্গে রাস্তা চওড়া হয়েছে, একদম আগামী দিনে আরও হবে। গাজলের বুকে মেন দুটো রাস্তা, এটা এমন একটা ব্লক বা এমন একটা পিএস বা এই লাগোয়া যে থানাগুলি রয়েছে, আমাদের কিন্তু ন্যাশনাল হাইওয়ে দুখানা এবং স্টেট হাইওয়ে চারখানা। এই নিয়ে আমাদের প্রতিনিয়ত আমাদের পুলিশ যারা রয়েছেন, আমাদের ট্রাফিক ভাইরা যারা রয়েছেন, আমাদের এদের কিন্তু প্রতিনিয়ত এইটা নিয়েই কিন্তু চলতে হয়। সুতরাং এখানে গাড়ির গতি সবসময় বেশি থাকবে, সেইভাবেই রাস্তাগুলোকে তৈরি করা হয়েছে।
পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হলো, আর সেই সঙ্গে আমাদের যে সমস্ত কলিগ সিভিক ভাইরা ট্রাফিকে ডিউটি করেন সারা বছর ধরে, তাদের জন্য কিছু কিটস, সামার কিটস, যেগুলো তাদের ডিউটি করতে কাজে লাগবে, সেগুলোর ডিস্ট্রিবিউশন আজ করা হলো। আমাদের মাননীয় এসপি স্যার, উনি আমাদেরকে উৎসাহিত করেছেন এবং ওনার অনুপ্রেরণায় আমরা আজকে এগুলো আমাদের ট্রাফিক ভাইদের মাঝে ডিস্ট্রিবিউশন করলাম। আর এ ধরনের প্রোগ্রাম, ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম আগামী এক সপ্তাহ ধরে পুরো জেলা জুড়ে চলবে। প্রতিদিন প্রতিটা থানাতেই কিন্তু প্রোগ্রাম চলতে থাকবে।
এটা একটা শিক্ষামূলক প্রোগ্রাম। স্যার যেটা বললেন, এটা ফিল করবেন যে এই দুর্ঘটনাটা আজকে এখানে আমরা নাটকের মাধ্যমে দেখালাম, এটা রাস্তায় হচ্ছে এবং সেই দুর্ঘটনাটায় আমাদেরই পরিবারের কেউ জড়িত। কারণ আমরা হসপিটালে গিয়ে সেই হাহাকারগুলো শুনি, সেই চিৎকারগুলো শুনতে পাই, সেই অসহ্য যন্ত্রণাগুলো শুনতে পাই, যেগুলো তার বাড়ির লোকেরা ওই হসপিটালে বসে কাঁদে। সেই মুহূর্তে পুলিশ এবং মেডিকেল টিম ওখানে প্রেজেন্ট থাকে, তারা প্রতিনিয়ত এই জিনিসগুলো দেখে। একটা দুর্ঘটনা ঘটলে তার যে কতটা খারাপ প্রভাব সেই পরিবারটার উপরে পড়ে, হয়তো সেই পরিবারের যিনি কামাইদার লোক তিনি চলে গেলেন, বা সেই পরিবারের কোনো বাচ্চা, বা সেই পরিবারের কোনো একটা গুরুত্বপূর্ণ মেম্বার চলে গেলেন, এই ক্ষতিগুলো কিন্তু পূরণ করা যায় না। তো আমরা প্রাইমারি যেটা ঠেকাতে পারবো সেই জন্য আমাদের হেলমেটটা পরা জরুরি। আগে আমরা হেলমেটের কথায় আসি, তারপরে আসি আমরা যে ছোট ছোট বাচ্চা তাদেরকে গাড়িটা না দেওয়ার কথায় আসি। অনেক ক্ষেত্রে দেখি আমরা বাইরে থেকে বাইরে কাজ করে কামাই করে এসে যা কামাই আছে সেই সর্বস্ব দিয়ে 2 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনে নিল, বাড়িতে বলার মতো কেউ নাই, জেদ করবে, বাড়িতে হয়তো বাবা মাকে ব্ল্যাকমেলিং করবে, খাবে না, এই করবে না, তারপরে বাবা মা বাধ্য হয়ে তাকে বাইকটা কিনে দেয়। কিন্তু এটা একটু ভাববেন যে সেই ছোট বাচ্চাগুলো বাইক নিয়ে গিয়ে আরো তিনজন বন্ধুকে নিয়ে এইরকম ন্যাশনাল হাইওয়েতে যেভাবে ঘোরে, এটা কিন্তু খুবই বিপজ্জনক। বিশেষ করে আমাদের এই যে রাস্তাগুলো আছে, তিনটা ন্যাশনাল হাইওয়ে, এখান থেকে আলালের দিকে, এখান থেকে বালুরঘাটের দিকে এবং এখান থেকে আমাদের যেটা এই বুক চিরে চলে গেছে ন্যাশনাল হাইওয়ে 12। প্রতিটা রাস্তায় ভয়ঙ্কর, প্রতিটা রাস্তায় ম্যাক্সিমাম স্পিডে গাড়ি চলে। আমাদের ট্রাফিক ভাই বোনেরা যারা রাস্তায় ডিউটি করে, সিভিক, এদের কথাটা একটু শুনবেন। এরা কোনো সিগন্যাল দিলে সেটাকে একটু মানবেন। এরকম মনে করবেন না যে এখানে খাকি পোশাকের লোক নাই, সিভিক বলছে ও বলুক, এটা মনে করবেন না, দয়া করবেন না। জানবেন যে ওটা আমরাই বলছি। ওরা প্রতিনিয়ত এই রোদ ঝড় বৃষ্টিতে রাস্তায় দাঁড়িয়ে আপনাদের সেবার জন্য দাঁড়ায় থাকে, ওরা প্রতিনিয়ত আপনাদের উপকার করার জন্য দাঁড়িয়ে থাকে। তো ওদের কথা একটু শুনবেন। আমরা যে মেসেজটা আপনাদের মাকে দেওয়ার চেষ্টা করলাম নাটকের মাধ্যমে, যে হেলমেট পরে চলবেন, অবশ্যই হেলমেটটা পরে চলবেন, তাহলেও আমরা অনেক দুর্ঘটনা ঠেকাতে পারবো। বিশেষ করে যেগুলো ক্ষেত্রে বাইকের ক্ষেত্রে হয়, অনেক দুর্ঘটনা এতে লাঘব করা যাবে, জীবনটা বাঁচানো যাবে, জীবনের উপরে কিছু নয়। পাশাপাশি আমি ন্যাশনাল হাইওয়ে অথরিটি যারা আছেন ওনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের কাছ।